আপনি প্রশ্ন করেছেন আয়নাগরের আইডিয়া কে দিয়েছিল আসসালাম আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা আপনারা নিশ্চয়ই শুনেছেন বাংলাদেশের ভয়ঙ্কর আয়নার ঘরের কথা আয়নার ঘরটা কে বানিয়েছিল বাংলাদেশের শেখ হাসিনার সরকার যখন নাকি রাজত্ব করেছিল তখন কিন্তু সে আয়নার ঘর বানিয়েছিল আর আয়নার ঘরটা যখন সে বানিয়েছিল তাকে শিখিয়ে দিয়েছিল কে বানানোর জন্য আয়নার ঘরটা আজকে বাংলাদেশের সরকার নিজে মুখ খুলেছে শেখ হাসিনা যে নাকি আগে সরকার ছিল এখন বর্তমান সরকার নাই আপনারা কিন্তু আয়না ঘরের কথা অনেক শুনেছেন অনেক নিউজে কিন্তু শুনেছেন আয়নার ঘরের কথা আজকে কিন্তু সে শেখ হাসিনা নিজে মুখে স্বীকার

প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কোপটা সময় গেছে কিন্তু তাদের আটক টাটা হয়েছে খাবার অনেক কম দেওয়া দেওয়া হতো খাবার কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের আয় নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে খুশি মারলো হাত রক্তত্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক চেতনার নাম হ্যাঁ মাসুদ নিজের নব দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলার শিক্ষা করছে আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম কেনাকা বানালাম রাজাকার দিয়ে রাজাকার ছেলে মেয়েদের সেখানে মাঝে মাঝে দুই দিতাম সেরক ফিরে এসে কেউ কিছুই বলতো না ওইভাবে বলে দিয়েছিলাম জানুক মুখ মা ব্যাস সাপও মানলো না লাঠিও ভাঙল না মামুন বহ্ম জান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার আসন শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতাকর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে না সত্যকে আমরা এমনভাবে ধেমাচাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসী করতে পারছে না আয়না ঘোর আসলে গোল বলতে সত্যি কিছু ছিল আমি কম কারণ কেন ধরেন একবার যদি সত্য থাকে আর মিঘ থাকে সত্য বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হাস্তায় আজম আমার সন্দেহ করে আয়না ভালো বলে সত্যি কিছু ছিল